আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি তার নিকট এসে বলল, আমার একজন স্ত্রী আছে, আমার মা তাকে তালাক দেওয়ার জন্য আমাকে আদেশ করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পিতামাতা হচ্ছে জান্নাতের শ্রেষ্ঠতম দরজা। তুমি চাইলে এর দরজাটি ভেঙে ফেলতে পারো কিংবা এর সংরক্ষণও করতে পারো। বর্ণনাকারী বলেন, সুফিয়ান কখনো বলেছেন আমার মা, আবার কখনো বলেছেন আমার পিতা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট উত্তম সাথী ওই ব্যক্তি যে তার সাথীর নিকট উত্তম, আর আল্লাহ তাআলার নিকট উত্তম প্রতিবেশী ওই ব্যক্তি যে তার প্রতিবেশীর নিকট উত্তম।